Hello everyone, আমি শকুন্তলা চলে এসেছি তোমাদের মাঝে নিয়ে আবার একটা ডেইলি ব্লগ। আমি Sakuntala Daily Life থেকে বলছি, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি তোমাদের মাঝে ডেইলি ব্লগ নিয়ে। তখন বাজে ঘড়িতে ঠিক ছটা। ছটার সময় আমি আমার বড় মেয়ের টিফিন বানাচ্ছিলাম। তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে, একদিকে পরোটা বানাচ্ছি, একদিকে ব্রেড সেঁকে রেখেছি, সবটাই তোমাদেরকে বলছি। অ্যাকচুয়ালি আমার মেয়ে সকালবেলা সাতটার সময় স্কুলে যায়, বাড়ি আসতে আসতেও চারটা বেজে যায়, ওই জন্য ওকে আমাকে তিনটে টিফিন দিতে হয়। তো ও তিনবার টিফিন খায়। ওদের সকালে একবার মিড মর্নিং ব্রেক হয়, তখন ও ফ্রুটস খায়, তারপরে লাঞ্চ, লাঞ্চের সময় ও একটু ভারী কিছু খায়। তো আজকে বলেছিল পরোটা নিবে, আর বিকেলবেলায় আসার সময় গাড়িতেও এই ব্রেড জ্যামটা খাবে। তো আজকে মিঠাইয়ের স্কুল নেই, স্যাটারডে ছিল, শনিবার ছিল দিনটা। তো মিঠাইয়ের যেহেতু স্কুল নেই, সেই জন্য আমি অনেকটা রিল্যাক্সে কাজ করছিলাম। তো আমি খুব ধীরে সুস্থেই কাজটা করছিলাম, কারণ মিঠাই ঘুমাচ্ছে, বড় মেয়ে তো নিজে একা একাই রেডি হয়, ওকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে ও হচ্ছে রেডি হচ্ছে, আর আমি এইদিকে ওর টিফিনগুলো বানাচ্ছি। তো ভোর ছটার সময় উঠে, আমার সামার ভ্যাকেশান পড়ে গেছে প্রায় শেষের দিকে, আমার মেয়েদের সামার ভ্যাকেশান শুরু হবে। তো গোটা সামার ভ্যাকেশানটা একদিনও আমি ঘুমাতে পারিনি ডিউ টু আমার বাচ্চাদের স্কুল। তো আমাকে তো উঠতেই হবে, মা হয়েছি, মায়ের কর্তব্য আমাদের করতেই হবে। আর আমাদের মায়েদের তো রেস্ট হয় না, আমাদের ছুটির দিন বলে হলিডে বলে কিছু নেই, আমাদেরকে সমস্ত কাজ করতেই হয়। তো এতগুলো কাজ করে না তারপরে আমাকে স্কুল সাড়ে দশটার মধ্যে আমাকে স্কুলে বেরোতে হয়। সেই জন্য আমি রান্নার লোক রেখেছি, কারণ ওদের দুজনকে স্কুলে পাঠিয়ে তারপরে রান্না করে আমার পক্ষে কিছুতেই সম্ভব না যে আমি সাড়ে দশটার মধ্যে স্কুলে যাব। সেই জন্য টিফিনটা আমিই বানাই, রান্নার দিদি আটটার দিকে চলে আসে। তো তারপরে এসে ও রান্নাঘর পরিষ্কার সমস্ত রান্না টান্না করে। আমি তারপরে পুজো দিতে যাই। তোমরা আমার ঠাকুরঘরটা সবাই দেখেছো, আমার একটু পুজো দিতে সময় লাগে, সেই জন্যই আমি রান্নার লোক রেখেছি। তো এতগুলো পরোটাও নিবে না, মিঠাই ঘুম থেকে উঠেই জেদ করবে পরোটা খাবো পরোটা খাবো। তো সেই জন্য তিনটে পরোটা ওকে দেবো আর দুটো পরোটা এক্সট্রা বানিয়ে রাখছি। এই তেলের জিনিস আমি খুব একটা বেশি ভালোবাসি না, তবে এই পরোটাটা না আটা দিয়ে বানানো, এটা ময়দা দিয়ে না, কারণ ময়দাটা আমাদের হেলথের জন্য একটু ক্ষতি। তাই জন্য লুচি পরোটা যা কিছুই বানাই সব কিছুই আমি আটা দিয়েই বানিয়ে দিই। তো পরোটাগুলো খুব সফট হয়, খুব সুন্দর হয় খেতে। তো সকালবেলা ছটার সময় উঠে কিচেনে এসে আমার এই পরোটা টরোটা ভাজা কমপ্লিট। তোমরা দেখছো অলরেডি অনেকগুলো পরোটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমার শেষের দিকের পরোটা। তো এটা ভাজা হয়ে গেলে তারপরে আমি পরের কাজে চলে যাব। তো তোমরা দেখতে থাকো আমি ঠিক কিভাবে কিভাবে কাজটা করছি। আর হচ্ছে ফাইনালি আমার দেখো এই পরোটাটাও ভাজা হয়ে গেছে। তো এই যে আমার ব্রেড আর পরোটা, তো এই দেখো আমার মেয়েকে টিফিন টিফিন সব প্যাক করে দিয়েছি। ও হচ্ছে আম নিয়েছে, পরোটা নিয়েছে, ব্রেড জ্যাম নিয়েছে। তো ওটা আমি একটা ছোট্ট মিনি ব্লগ বানিয়েছি, তাই এখানে আর দেখালাম না, তোমরা মিনি ব্লগে দেখতে পাবে কি কি ছিল ওর টিফিনে। ওই যে ওর গাড়ি এসে দাঁড়িয়ে গেছে। আমার এটা খুব শান্তির জায়গা যে আমার বাড়ি থেকে ন্যাশনাল হাইওয়ে একদম কাছে, আমি বারান্দায় দাঁড়িয়ে থেকেই ওকে বাসে ওঠাই, আবার বারান্দা থেকেই ও যখন নামে বারান্দায় দাঁড়িয়ে থাকি। তো ওকে স্কুল বাসে উঠিয়ে দিয়ে আমি একটু ছাদে চলে এসেছিলাম, কারণ হচ্ছে কালকে আমি একটা বেল গাছ লাগিয়েছিলাম। তো বেল গাছটাতে একজন আমাকে বলল বেল গাছে জল দেওয়া খুব ভালো, তো আমার একটা ফাঁকা টব পড়েছিল, তো আমি ওদেরকে স্কুল বাসে উঠিয়ে দিয়ে আমার পরের কাজগুলো করতে থাকি। এই দেখো আমার পাশের বাড়ির ছাদে কি সুন্দর ফুল ফুটেছে, তো ওটারই একটু ক্লিপ নিয়ে নিলাম। আর খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ সেটাও তুলছিলাম তোমাদের মাঝে। সকালবেলার ওয়েদারটা তো একটু দারুণই থাকে, তো ফুলগুলো ভীষণ ভাল লাগছিল, আমার খুবই ভাল লাগছিল। আমি যেহেতু সব ইনডোর প্ল্যান্টস লাগিয়েছি, একটাও ফুলের গাছ লাগানো হয়নি, তবে এবার ডিসিশন নিয়েছি যে আমি ফুলের গাছ লাগাবো। আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, সেই জন্য আরেকটু ভালো লাগছিল। তো এইদিকে দেখো ওই যে আমার ট্যাঙ্কির উপরে পিলারের ওইদিকে একটা পাখি বসে আছে। আমি তো ভাবছিলাম পাখিটা আমি ভিডিও করছি দেখে ভয় পেয়ে পালিয়ে যাবে, তো না, এই ঘুঘু পাখিটা বসে আছে। এই আমার ঘরে প্রতি বছর বাসা করে, ও এই জায়গাটা ছাড়েই না, ও আমার বাড়িতেই থাকে। বেশ ভালো লাগে। কেউ একজন বলেছিল যে পাখিরা যেখানে শান্তি পায়, যেখানে ওদের শান্তির জায়গা, সেখানেই ওরা বাসা বাঁধতে ভালোবাসে। এইদিকে দেখো গাছে কি সুন্দর কৃষ্ণচূড়া হয়েছে। তারপরে আমি বাবার বাড়িতে মিঠাইকে রাখতে যাচ্ছিলাম, এই দেখো পুচু পুচুগুলো চলে এসছে আমার কাছে।
Hello Kitty,
খুব ভালো লাগে।
hello hello, আসো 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 আসো
এদের মা মারা গেছিলো একদম ছোটোবেলায়, ভিডিও পোস্ট করেছিলাম। দেখো এই পুচকুগুলো কত বড় হয়ে গেছে। তো আমি আমি গেলেই ওরা আমার পেছন পেছন দৌড়ে আসে, কারণ জানে আমি ওদেরকে ভালোবাসি।
আসো
ওদেরকে অনেক খাবার টাবার দিয়ে আমরা পাড়ার অনেকজন মিলে বড় করেছি, এখন এত বড় হয়ে গেছে।
পাপ্পি,
দেখো কি সুন্দর করে লেজ না লেজ নাড়ছে।
আ যাও আ যাও আ যাও পাপ্পি পাপ্পি পাপ্পি।
আর পাপ্পি তো আমি বরাবরই ভালোবাসি, আমার মেয়েও ভালোবাসে। এই দেখো এর বদমাশি দেখো পুরো উল্টে গেল। হ্যাঁ, আমি যখনই যাই তখনই আমার কাছে চলে আসে। তো মিঠাইকে বাবার বাড়িতে রেখে এসে স্নান করলাম। স্নান করে আমি এখন পুজো দিতে যাচ্ছি। এই যে ফুল নিয়ে নিয়েছি বাবার বাড়ির, যেটা আমার প্রতিদিনের কাজ। আসলে আমার স্কুলটা ছুটি আছে, তাই একটু রিল্যাক্সে কাজ করতে পারছি। তো তারপরে কি কি করছি সবটাই দেখাবো পুজো দেওয়ার পরে। তো চলো আমি পুজোটা দিয়ে নিই। প্রতিদিন মায়ের বাড়ির থেকে এত সুন্দর ফুল দিয়ে যায়, মায়ের বাড়িতে ফুলের বাগান আছে। এই দেখো মনটাও ভালো হয়ে যায়। নিচে অনেক জবা ফুল আছে, হলুদ ফুল, সাদা ফুল। তো আমি এখন এই ফুলগুলো সাজিয়ে দেবো ঠাকুরকে, পুজো দেবো। ঠাকুর ঘরে পুজো দিতে এসে আর একটা কাজ করে নিলাম। এই দেখো সমস্ত গাছকে খুব ভালো করে স্নান করিয়েছি, পুরো জল পড়ে আছে, চিপচিপ করে জল পড়ছে এখনও। এই দেখো তো জলগুলো যখন পড়া শেষ হয়ে যাবে তখন আমি এসে বারান্দাটাকে সুন্দর করে মুছে দেবো। বন্ধুরা দেখো, আমি ঠাকুরঘর থেকে এসেছি, আমার রান্না হয়ে গেছে। কি কি রান্না দেখাচ্ছি। এই যে এক হাঁড়ি ভাত, তারপরে এটা হচ্ছে পোনা মাছের ঝোল পেঁয়াজ বাটা দিয়ে, এটা হয়েছে করলা ভাজা আমার ফেভারেট, এটা হচ্ছে ভেন্ডির একটা তরকারি, আর এটা হচ্ছে আমার দুই মেয়ের চিংড়ি মাছের তরকারি, তার সাথে আছে লেবু। এক এই দেখো বন্ধুরা, আমার বাবার বাড়ির বকুল ফুলের গাছ, সেই ফুল দিয়ে মা একটা মালা বানিয়ে দিয়েছে মিঠাইকে। কি সুন্দর, তোমরা দেখেছো? দারুণ লাগছে আমার ছোটবেলার স্মৃতি।
রাখা দিদি,
হাই, তোমরা এখন কি করবা?
আমার জন্য একটু জল আনো তো। জল, হুম, জল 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 জল
তুমি জল খাবা? কেন, চলো ঘরে, চলো ঘরে, চলো ঘরে গিয়ে খেয়ে আসবা, চলো আসো।
তুমি নিয়ে এসো
না আমি নিয়ে আসবো না,
জল।
মিঠাই জল খাবে। মিঠাই, এই যে মিঠাই চলে এসছে জল খেতে। হয়ে গেল জল খাওয়া, যাও খেলতে যাও। টাটা টাটা মিঠাই, বাই বাই।
বাই।
তো আমার সমস্ত কাজ টাজ কমপ্লিট, স্নান পুজো সব হয়ে গেছে। তো এখানে একটু ডিম সেদ্ধ বসিয়েছি, ডিম সেদ্ধ খাবো, ভাতটা একটু পরে খাবো। তো রান্নার দিদি সব রান্না করে দিয়ে গেল, আর মিঠাই খেলতে গেল, তোমরা দেখলেই। তো আমার আজকের এই ডেলি ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো, আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের সহযোগিতা তো আমার ভীষণভাবে দরকার, তোমাদের সহযোগিতা না পেলে আমি একদম এগিয়ে যেতে পারবো না। তো সেই জন্য তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, তোমরা প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওগুলো দেখো। আর তোমরা প্লিজ কমেন্টে জানিও যে তোমাদের আমার এই ভিডিওগুলো আর আমার এই ডেলি ব্লগগুলো কেমন লাগে। চলো টাটা, বাই বাই বন্ধুরা, তোমরা খুব ভালো থেকো।